তীব্র গরম, সকাল থেকেই প্রখর রোদের তাপ, আর সেই গরমে কাবু হচ্ছেন পূর্ব বর্ধমানের KALNA মহকুমা হাসপাতালের মহিলা মেডিসিন বিভাগে ভর্তি থাকা রোগীরা। রোগীর আত্মীয়রাও নাকাল হচ্ছেন প্রতিনিয়ত। গরমের হাত থেকে রক্ষা পেতে বড় স্ট্যান্ড ফ্যান দিয়েও কোনো সুরাহা মিলছে না। পিডব্লিউডি ইঞ্জিনিয়ারদের পরামর্শ মতো মহিলা মেডিসিন ওয়ার্ডের ছাদে খড় বিছিয়ে তার উপরে জল দিয়ে তাপমাত্রা নিয়ন্ত্রণে আনার চেষ্টা করা হচ্ছে KALNA হাসপাতাল কর্তৃপক্ষের তরফে। KALNA হাসপাতালের অ্যাসিস্ট্যান্ট সুপারের উপস্থিতিতে KALNA হাসপাতালের মহিলা মেডিসিন বিভাগের ছাদে খড় বিছিয়ে জল দিচ্ছেন হাসপাতালের কর্মীরা। হাসপাতালের মহিলা মেডিসিন বিভাগে প্রচণ্ড গরমের কারণে রোগীরা থাকতে পারছেন না। সেই কারণেই নানান সময় অভিযোগ আসছে রোগী এবং রোগীর পরিবারের তরফ থেকে। পিডব্লিউডি ইঞ্জিনিয়ারদের সঙ্গে কথা বলে তাদের পরামর্শ মতো প্রাথমিকভাবে ওয়ার্ডটিকে ঠান্ডা করার জন্য এই সিদ্ধান্ত নেওয়া হয়েছে বলে হাসপাতাল কর্তৃপক্ষের তরফ থেকে জানা গেছে। আপাতত ছাদে খড় বিছিয়ে তাতে জল ছিটিয়ে গরম নিয়ন্ত্রণ করার চেষ্টা করছেন হাসপাতাল কর্তৃপক্ষ।
আমার মা
আচ্ছা, কী নিয়ে ভর্তি আছে?
বমি পায়খানা, রক্ত পায়খানা করছে আজ 3 দিন ধরে।
আচ্ছা, প্রচণ্ড এই গরমে নাকি?
হ্যাঁ, গরম ও এই দিনে মানে কেউ থাকতে পারছে না, রাত আবার রাত্রে 9টা 10টার পর কেউ থাকতে পারছে না, এত গরম গমসিনে।
ঘরটা? আচ্ছা,
ফ্যান তো আছে কিন্তু ফ্যানের হাওয়ায় থাকতে পারছে না কেউ। ঠান্ডা হতে পারে কিন্তু এখন ঠান্ডা অনেক সময় হয়, হ্যাঁ, খড় বিছিয়ে দিলে জলটা রেখে দিলে অনেকটা ঠান্ডা থাকতে পারে।
অ্যাকচুয়ালি আমাদের এখন যা ওয়েদার, এত হিট ওয়েভ চলছে, গভর্নমেন্ট থেকে বিভিন্ন ধরনের সার্কুলার বেরিয়েছে। তাছাড়া আমাদের যারা পেশেন্ট এখানে থাকে, ফিমেল মেডিসিন ওয়ার্ড, তো এখানে দিনকে দিন আমরা নিজের অবজার্ভ করেছি এবং পেশেন্ট পার্টি আমাদের কাছে বারবারও আসছে যে প্রচণ্ড গরম ভেতরে। বাইরে এখন যা টেম্পারেচার 41, 42, কিন্তু ইনসাইড টেম্পারেচার অনেক বেড়ে যাচ্ছে আমাদের। কারণ কি আমাদের ভেন্টিলেশনে একটু অসুবিধা ছিল ভেতরে। আমরা ভেতরে নিচে পেশেন্ট ওয়ার্ডে অনেকগুলো পাখার ব্যবস্থা করেছি, স্ট্যান্ড ফ্যান, ভেন্টিলেটর বাড়িয়েছি। তা সত্ত্বেও আমরা দেখলাম টেম্পারেচার আরও কমানোর কি ব্যবস্থা করা যায়। আমরা লোকাল পিডাব্লিউডি ইঞ্জিনিয়ারের সঙ্গে কথা বললাম, ফিজিক্যালি আমরা এখানে ভিজিট করলাম। ভিজিট করার পরে ওনারাই যুক্তি দিলেন যে এটা ধানের খড় বিছিয়ে উপরে যদি আমরা দু টাইম জল দিতে পারি তাহলে টেম্পারেচার 3 থেকে 4 ডিগ্রি অবধি কমতে পারে। সেই জন্য আমরা কি করলাম, লোকালি অ্যারেঞ্জমেন্ট করে এটা একটা পরীক্ষামূলকভাবে আমরা এটা চালু করেছি আজকে।
আজ এটা কোন ওয়ার্ডের ছাদে দেওয়া হচ্ছে?
এটা ফিমেল মেডিসিন ওয়ার্ড।
আর অন্যান্য ওয়ার্ডগুলোতে কি গরম?
অন্য অন্য ওয়ার্ডগুলো যেটা রয়েছে আমাদের মেল মেডিসিন, তার উপর আমাদের অলরেডি একটা ফ্লোর আছে এবং ভেন্টিলেটর অনেক ভালো ওখানে। এই কারণে ওখান থেকে সেরকম কোনো কমপ্লেন আমাদের নেই। আর আমরা নিজেরাও দেখেছি গরম খুব একটা সেখানে নেই। আর এই ওয়ার্ডটা আমাদের নতুন তৈরি হওয়ার জন্য কি হয়েছে, ফ্লোরটা একটু রাইজ হয়েছে 1 ফিট মতো। এই কারণে এখানে আমাদের ফ্লোর এবং যে ট্যারেস এর মধ্যে যে ডিস্টেন্সটা একটু কমে গেছে, এই কারণে গরমটা এখানে অনেক বেশি বেড়েছে।
আচ্ছা, এই খড় পচে যাবে না জল দিলে দুবেলা করে?
এটা অ্যাকচুয়ালি আমাদের তো এই গরমের সময় এটা থাকবে 2 মাসের জন্য। 2 মাস পরে তো অটোমেটিক্যালি আবার বর্ষাকাল শুরু হয়ে যাবে, তখন আমরা এটাকে তুলে দেব। এবং অলরেডি পার্মানেন্টলি শেডের জন্য আমরা অলরেডি স্বাস্থ্যভবনে একটা এস্টিমেট পাঠিয়েছি, ওখান থেকে টাকা অনুমোদন হলে আশা করছি সামনের বছর আর এটা করতে হবে না, উপরে একটা শেডের ব্যবস্থা হয়ে যাবে।
অনেক জল লাগবে, ট্যাঙ্কি তোমার পুরো খালি হয়ে যাবে।
তোকে স্নান করতে ইচ্ছে করছে না?